অপু বিশ্বাসের হাতে ডায়মন্ডের আংটি, ব্যাপারটা আকর্ষণীয়। অপু বিশ্বাস হাসি খুশি ভাবে দাঁড়িয়ে আছে, শাকিব খান আংটিটি পরিয়ে দিচ্ছে। শবনম বুবলি ফ্যান ফলোয়ার, তারা মনে হচ্ছে কলিজাটা ফেটে বের হয়ে যাচ্ছে, এরকম একটা সিচুয়েশন। মূল ঘটনাটা কি? ডায়মন্ডের আংটি এটা আসলেই কি শাকিব খান দিল জন্মদিনে গিফট, সন্তানের জন্মদিনে? ভাই ব্রাদার দেখেন, স্বামী তার স্ত্রীকে স্পেশাল দিনে স্পেশাল কিছু গিফট করবে, এটা স্বাভাবিক ব্যাপার। আমরাও আমাদের ওয়াইফদেরকে স্পেশাল গিফট করে থাকি। শাকিব খান দীর্ঘ 1.5 মাস আমেরিকা থেকে বাংলাদেশে আসলেন, এসেই তো জন্মদিন। এখন জন্মদিনকে কেন্দ্র করে অনেক রকমের আমরা আলোচনা দেখেছি, অপু বিশ্বাসকে ইগনোর হতে দেখেছি, অপু বিশ্বাস পাত্তা পায়নি। এই বিষয়গুলো কি তাহলে অভিনয় ছিল ক্যামেরার সামনে, যে আমাদের সুখী দাম্পত্য জীবন এটা আমরা ক্যামেরার সামনে উপস্থাপন করব না, যেন কেউ নজর না দেয়? বা শবনম বুবলি ম্যাডাম তিনিও যেহেতু আছেন শাকিব খানের জীবনে, অপু বিশ্বাসকে যদি গিফট করে তাহলে তো বুবলি ম্যাডামকেও গিফট করতে হবে। আমরা এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। অনেক রকমের মেসেজ পেয়েছি, অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে, অনেকেই কমেন্ট করেছে যে উজ্জ্বল ভাই ডায়মন্ডের যে রিং সেটার ব্যাপারটা কি। দেখেন, 2022 সালে ঈদের মধ্যে শাকিব খান বুবলি ম্যাডামকে ডায়মন্ডের নাকফুল গিফট করেছিল। আপনাদের মনে আছে? আমি স্মরণ করিয়ে দিই। ওই সময় যেন এটা টপ অফ the news পরিণত হয়। বুবলি ম্যাডামকে ডায়মন্ডের নাকফুল গিফট করা মানে এটা বিশাল বড় একটা ব্যাপার, কারণ বড় বউ ছিল, বড় বউকে কিছু না দিয়ে ছোট বউকে শাকিব খান ডায়মন্ডের নাকফুল গিফট করছে, আলোচনার কেন্দ্রবিন্দুতে জায়গা পায় ইস্যুটি। তো পরবর্তীতে দেখা যায় যে নিউজটি গুজব ছিল বা সঠিক কোনো তথ্য ছিল না। অপু বিশ্বাস তিনিও হেসে হেসে অনেকগুলো কথাই বলেছিলেন যে শাকিব খান তো আমাকেও অনেক কিছু দেয়, আমাকেও তো অনেক কিছু গিফট করে, আমি তো ক্যামেরার সামনে এসে বলি না। এবারকার যে ব্যাপারটা হয়েছে, অপু বিশ্বাস ম্যাডাম তিনি কিন্তু বলেন নাই, তিনি যথেষ্ট ধৈর্যশীল। আমি দেখেছি বর্তমান সময়ে এইরকম ধৈর্যশীল মেয়ে পাওয়া খুব কঠিন। শাকিব খান লাকি, যে কারণে অপু বিশ্বাসকে ঘরের বউ হিসেবে তিনি পেয়েছেন। অপু বিশ্বাসের ওপর দিয়ে যদি পাথর চাপাও পড়ে যায়, তারপরও তিনি কোনো প্রকার কোনো কথা না বলে সেটাকে আড়ালে কান্না করে সয়ে নেবেন বা সহ্য করে নেবেন, এমনটা রেকর্ডও আমরা দেখেছি। এই যে শাকিব খান যখন আমেরিকায় গেলেন, বুবলি ম্যাডামকে সাথে নিয়ে বিভিন্ন লোকেশনে, চিড়িয়াখানায়, কফি শপে, শপিং মলে বাজার করলেন, তখন কিন্তু অপু বিশ্বাস এটাকে মেনে নিয়েছেন। ডায়মন্ড অ্যান্ড রিং এই ইস্যুটা বুবলি ম্যাডাম তিনি কি মানতে পারছেন? আদৌ কি এটা সত্য? বুবলি ম্যাডামের ভক্তকুল বলছে না, অপু বিশ্বাসের হাতে এরকম রিং তো আমরা এর আগেও দেখেছি।
এরকম মন্তব্য আসছে। এখন সত্য মিথ্যা নিয়ে আমি যেহেতু বেশ কিছু নিউজ দেখলাম, বেশ কিছু ঘটনা, বেশ কিছু কমেন্ট এবং অনেকগুলো মেসেজ আমার কাছে যেহেতু এসেছে, সেগুলোর উপরে ভিত্তি করে আমি যাচাই বাছাই করে দেখছি যে অপু বিশ্বাসের হাতে যে আংটিটা সেটা নতুন এবং ব্যতিক্রম। অপু বিশ্বাসের হাতে এর আগে আমরা আংটি দেখেছি, কিন্তু হোয়াইট কালার, এই স্টোনের ব্যতিক্রম ডিজাইন, এটা আমরা এর আগে তার হাতে দেখি নাই এবং সেটা এঙ্গেজমেন্ট রিংয়ের মতোই এই আঙ্গুলে তিনি পরে আছেন। অপু বিশ্বাসের এই রিংটা যেহেতু একেবারে নতুন এবং এমন একটা দিনে সেই রিংটা দেখা গিয়েছে, সন্তানের জন্মদিনে, এবং শাকিব খান অপু বিশ্বাস পার্সোনালি কথাবার্তা বলছেন, স্বামী স্ত্রী দুজনে এক জায়গাতে আছেন, সেই জায়গাতে রিংটা দেখা গিয়েছে। হতে পারে অপু বিশ্বাস না চাইলেও ছবিটা কেউ তুলেছে। অফিসিয়াল ছবি আপনি পাবেন না, এইচডি প্রিন্টের কোনো ছবি পাবেন না, এটা নর্মালি ছবি তোলা, হয়তো পারে কারো ভিডিও থেকে এটাকে কাট করে, জন্মদিনে অনেকে ভিডিও করেছে, ভিডিও থেকে কাট করে এই ছবিটা কেউ ছড়িয়ে দিয়েছে। তবে আমি এতটুকু বলতে পারছি যে হাতের যেই আংটি সেটা নিউ, ব্যতিক্রম, নতুন, এর আগে অপু বিশ্বাসের হাতে দেখা যায়নি। তবে আমি দাবি করে বলতে পারছি না যে এটা শাকিব খানই তাকে দিয়েছে, তবে সম্ভাবনা আছে। সম্ভাবনাটা কোথায়? তিনি আমেরিকা থেকে দেশের মাটিতে আসলেন, অবশ্যই প্রিয় মানুষের জন্য, আপনজনের জন্য দু একটা গিফট নিয়ে আসবেন, এটা যে কেউ নিয়ে আসে, স্বাভাবিক ব্যাপার। দেশের বাইরে গেলে আপন মানুষের জন্য, পরিবারের জন্য 2, 4, 5, 10টা গিফট নিয়ে আসে। শাকিব খান আগেই বলেছিলেন যে আমি বাংলাদেশে গিয়ে একটা সারপ্রাইজ দিব। সেই সারপ্রাইজ কিন্তু আমরা এখনো পাইনি, তবে কিছুটা আন্দাজ করছি। অপু বিশ্বাস যেভাবে শাকিব খানের বাসাতে সম্মানের সাথে জায়গা করে নিয়েছেন, ছেলের বউ হিসাবে সকলের মনে যেভাবে আস্থা তৈরি করেছেন, এটা অবশ্যই প্রশংসা রাখছে। এবং শাকিব খানের ক্যারিয়ার নিয়ে যে সকল দর্শক এবং ভক্তরা তার বিবাহ জীবন নিয়ে যাচাই বাছাই করে বা জানার চেষ্টা করে, আগ্রহ দেখায়, তারা কিন্তু অনেক খুশি ব্যাপারগুলো নিয়ে। কারণ অপু বিশ্বাস তিনি হাসি খুশি ছিলেন এবং শ্বশুর শাশুড়ির কাছে তিনি প্রিয় ছেলের বউ, ননদের কাছে প্রিয় ভাবি, এবং বাড়িতে আয়োজন করে জন্মদিন পালন হচ্ছে, শাকিব খান তার জন্য গিফট নিয়ে এসেছে, স্বাভাবিক ব্যাপার, হতেই পারে এমনটা, হতেই পারে। হ্যাঁ, এটাকে কখনোই আপনি না করে দিতে পারবেন না। যদি আদৌ এটা হয়ে যায় তাহলে বুবলি ম্যাডাম এটাকে কিভাবে রিয়াক্ট করবেন? হ্যাঁ, বুবলি ম্যাডাম এটাকে যেভাবে রিয়াক্ট করতে পারেন, বুবলি ম্যাডাম তিনি হয়তোবা ক্ষণিকের জন্য কষ্ট পাবেন, আফসোস করবেন বা সহ্য করতে পারবেন না, এটা কমন হবেই। সংসার জীবনে দুইজন ওয়াইফ থাকলে একজনকে গিফট করলে আরেকজন মেনে নিতে পারবেন, এটা স্বাভাবিক ব্যাপার। তবে বাংলাদেশের যে ঘটনাটা, এটা বাংলাদেশ পর্যন্তই থাকবে এমনটা না, আমেরিকা পর্যন্ত পৌঁছে গিয়েছে। ফেসবুকের মাধ্যমে হোক, সাংবাদিকের মাধ্যমে হোক বা অনলাইন পোর্টালের মাধ্যমে হোক, যে কোনো উসিলাতে এই জন্মদিন, এই আয়োজন, এই গিফট, সাথে থাকা, ছবি তোলা, ফ্যামিলি নিয়ে আনন্দ, এগুলো কিন্তু অবশ্যই বুবলি ম্যাডামের নজরে এসেছে। তিনি হয়তোবা দেখছেন, তো তিনি দেখে যেটা মনে করবেন, আমার মনে বলছে যে শবনম বুবলির সেই 22 সালের ঘটনাটা সামনে চলে আসবে, ডায়মন্ডের নাকফুল। সেই ডায়মন্ডের নাকফুল যদি বুবলি ম্যাডামের রিয়েল হয়ে থাকে, সত্য হয়ে থাকে, তাহলে এই ডায়মন্ডের আংটি এটাও বিনিময়ে সত্য হবে। হ্যাঁ, শাকিব খান এটা দিতেই পারে, কারণ ধার শোধ করা বলে যে আমি বড়জনকে মানে ছোট জনকে একটা গিফট করেছি, বড়জনকেও সেম কোয়ালিটির কিছু একটা গিফট করব, সমান সমান ইকুয়াল নিয়ে আসতে পারে। যথেষ্ট টাকা পয়সা আছে তার, এবং মনের দিক থেকে শাকিব খান আমি মনে করি উদার মনের, বড় মনের প্রকৃত হাজবেন্ড হয়েই তিনি বারবার প্রমাণ করছেন যে দুইজন ওয়াইফের কাছে তিনি সেরা স্বামী। তো ভাই বেরাদার, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। অপু ভক্ত যারা আছেন, বুবলি ভক্ত যারা আছেন, আমাকে আপনাদের ভাই মনে করতে পারেন, কারণ আমি পক্ষপাতী করা ছেড়ে দিয়েছি। আমি কারো পক্ষে কথা বলছি না, কারো পক্ষ নিয়ে আমি কথা বলবো না। আমি দুজনকেই ভাবি মনে করি, দুজনেই আমাদের প্রিয় ভাবিজান, দুজনকেই সম্মান দিয়ে কথা বলা উচিত। যেখানে শাকিব খানের ঘরের সম্মান, ঘরের স্ত্রী, ঘরের বউ, সেখানে আমাদের সম্মান দিয়ে কথা বলতে সমস্যা কোথায়? আমরা হ্যাঁ সম্মান দিয়ে কথা বলবো। ইয়েস, আমার কাছে মনে হয়েছে এটা সত্য, কারণ বুবলি ম্যাডামকে যে গিফট করেছিল যে ডায়মন্ডের নাকফুল, সেটার বিনিময়ে আজকে ডায়মন্ডের আংটি। ভাই ব্রাদার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।